বন্ধুরা, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আমরা যখন ইমোতে চ্যাট করি, কারোর সাথে মেসেজ আদান প্রদান করি, তখন কিন্তু আমাদের প্রাইভেসিটা সেরকম থাকে না। সেই মেসেজটা তার আমার এখান থেকে ডিলিট করলেও কিন্তু তার ওখানে অনেক সময় থেকে যায়। তো আমরা যদি প্রাইভেটলি কারোর সাথে চ্যাট করতে চাই, আমরা একটা অপশন যদি চালু করি, একটা টাইম পরে আমরা সেখানে যে টাইমটা সেট করে দিব, একদিন 7 দিন, সেই টাইমটা পরে অটোমেটিক ইমো থেকেই তার ওখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাবে, আমার এখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাবে। তার মানে প্রাইভেসি রক্ষা পাবে। এই মেসেজগুলো কেউ আর দেখতে পারবে না, তার মোবাইলেতেও থাকবে না, আমার মোবাইলেতেও থাকবে না। এই ক্ষেত্রে আমাদের সিকিউরিটিটা ভালো থাকবে। আমরা যে মেসেজই করি না কেন সেই মেসেজের সিকিউরিটি থাকবে। তো সেই গুরুত্বপূর্ণ জিনিসটা আজকে আপনাদেরকে আমি শেখাতে চলেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, আর অবশ্যই Like Comment করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, সেই জন্য প্রথমে আপনারা আপনাদের ইমোতে ঢুকবেন। ঢোকার পরে যাকে আপনি মেসেজ করবেন বা যার সাথে আপনি Private chat করতে চাচ্ছেন তার আইডিটা ওপেন করবেন। এই যে আমি মনে করেন যে এর সাথে আমি মেসেজ করব, এর সাথে মেসেজ করার পরে আমি প্রাইভেসি রক্ষা করতে চাচ্ছি, আমার এখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাবে, তার ওখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাবে। সেটা করার জন্য প্রথমে এই থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু নিচে নেমে দেখেন এখানে প্রাইভেসি চ্যাট আছে, এই প্রাইভেসি চ্যাটের উপর চাপ দিবেন, এটা অফ করা আছে। এই যে উপরে প্রাইভেসি চ্যাট, এখানে আপনি চাপ দিয়ে অন করে দিবেন। অন করার পরে একটু নিচেই নামবেন, নামার পরে দেখেন মেসেজ টাইমার লেখা আছে, এই যে টাইমারের এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এখানে ডেট দেওয়া আছে একদিন, 7 দিন, 30 দিন। তো আমরা একদিন দিলাম, মানে 24 ঘন্টা। এখন আপনি 23 আওয়ার্স পরে এই মেসেজটা কিন্তু অটোমেটিক তার ওখান থেকেও ডিলিট হয়ে যাবে, আমার এখান থেকেও ভ্যানিশ হয়ে যাবে। তার মানে এই মেসেজটা কিন্তু তার কাছেও থাকছে না, আমার কাছেও থাকছে না। তার মানে আমাদের কিন্তু প্রাইভেসিটা ঠিক থাকছে। আমরা কোনো গোপন কথা যদি এভাবে বলি তাহলে কিন্তু আমাদের মেসেজটা নিয়ে কোনো ভয় থাকলো না। তার ওখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাচ্ছে, আমার এখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাচ্ছে একটা টাইম পরে। তার মানে আমাদের মেসেজটা কিন্তু কোথাও থাকছে না, আমাদের প্রাইভেসি রক্ষা হচ্ছে, আমরা কিন্তু মানে সতর্ক থাকতে পারছি ব্যাপারটাতে। তো বন্ধুরা, আপনারা যার সাথে Private chat করতে চান অবশ্যই আপনারা এই অপশনটা চালু করে এভাবে মেসেজ করবেন, তাহলে দেখবেন যে আপনার মেসেজটার সিকিউরিটি থাকবে। একদিন পরে সেখান থেকেও আপনার মেসেজটা ডিলিট হয়ে যাবে, আপনার কাছ থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাবে। তাহলে আপনার মেসেজ নিয়ে কোনো ভয় থাকবে না যে অমুকের কাছে আমার মেসেজটা থাকলো, আমি তাকে মেসেজ দিয়েছিলাম, এই ভয়টা কিন্তু আর আপনার ভিতর কাজ করবে না। কারণ আপনি জানতেছেন যে 23 ঘন্টা পরে, মানে একদিন পরে অটোমেটিক তার ওখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাচ্ছে, আমার এখান থেকেও মেসেজটা ডিলিট হয়ে যাচ্ছে। তার মানে আমাদের ভয়টা থাকছে না। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই Like Comment করতে ভুলবেন না। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।